বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ তিন নেশা কারবারিকে গ্রেফতার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। বৃহস্পতিবার পশ্চিম আগরতলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন চান্দিনামুড়া এলাকার মোহাম্মদ বাবুল মিয়ার বাড়িতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী মজুত রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে মোহাম্মদ বাবুল মিয়ার বাড়িতে অভিযান চালানো হয়। এই অভিযানে মোহাম্মদ বাবুল মিয়ার বাড়ি থেকে 1.6 লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 5 কোটি টাকা। একই সাথে মোহাম্মদ বাবুল মিয়া, শিপন হোসেন ও সঞ্জয় মিয়া নামে তিনজনকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল ও দুটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে বলে জানান পশ্চিম জেলার পুলিশ সুপার। বৃহস্পতিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করেছে পুলিশ।
घर में रेड किया। Mohammad Babul Miya, 45 years, son of Mohammad Fariz Miya of Maheshkhala, Chandinimura. इसका घर में सर्च करने के बाद हमें टोटल 1.6 लैक्स याबा टैबलेट्स मिला है। इसका वर्थ अभी मार्केट वैल्यू रुपीज 5 करोड़ का आसपास है। और उसके बाद उसका दो अकम्प्लिस है, वो भी अरेस्ट हुआ है। टोटल तीन अरेस्ट हुआ है।